হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে, বিশেষ করে মেয়েদের বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমি অনলাইন থেকে অনেকগুলো ড্রেস কিনেছি, নানা রকমের ড্রেস কিনেছি। তো সেইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে সব বের করে রেখেছি, তো এক এক করে পরবো আর তোমাদেরকে দেখাবো সবাইকে। এটা কিন্তু আমার অনলাইন থেকে আমি সব ড্রেসগুলো নিয়েছি, অনেক জায়গা থেকে নিয়েছি। মেশো বলো, mitra বলো, অ্যামাজন বলো, fecebook থেকেও নিয়েছি, ফ্লিপকার্ট থেকেও, মানে অনেক জায়গা থেকে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বিশেষ করে মেয়েদের তো ভীষণ ভীষণ ভালো লাগবে, যেহেতু মেয়েদের বেশিরভাগ ড্রেস পছন্দ করে, তো আমারও ভীষণ ড্রেস পছন্দ হয়, তার জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, এগুলো যেহেতু অনলাইন থেকে কিনা আমার ড্রেসগুলো, যেহেতু এগুলো আমার নিজের পছন্দের ড্রেস, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার হলুদ ড্রেস, এটা হচ্ছে লং ড্রেস। এটা নিয়েছি অ্যামাজন থেকে, এটার দাম ছিল 450 টাকা। তো এটা আমার ভীষণ একটা পছন্দের ড্রেস, এটা অনেক দিনেই নিয়েছি। তো আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো, আমার এই একটা শর্ট ড্রেস, এটাও আমার ভীষণ পছন্দের ড্রেস। এটা হলো বডিকন ড্রেস, এটা রবার্ট সিস্টেমের মতন ড্রেসটা, শর্ট ড্রেস। তো এটা মনে হয় mitra থেকে নিয়েছি, যেহেতু অনেক দিনে নিয়েছি। তো এটাও আমার ভীষণ ভীষণ একটা পছন্দের ড্রেস, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর শর্ট ড্রেস আমি পরি যখন কোথাও ঘুরতে গেলে, তখন আমি শর্ট ড্রেসগুলো পরি। তো এই ড্রেসটার দাম হবে 1200 টাকা। এই শর্ট ড্রেসটাও আমার ভীষণ পছন্দ। এই একটা শর্ট ড্রেস, এটাও আমি mitra থেকে নিয়েছি, এটারও দাম হবে 1300 টাকা। তো এটাও ভীষণ ভীষণ সুন্দর দেখতে আর ভীষণ ভালো লাগছে আমার। আর এটা কিন্তু আমার পছন্দের ড্রেস, এটা নিয়েছিলাম দুর্গা পুজোর সময়। তো এটাও আমার খুব পছন্দের ড্রেস। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমার এই একটা ড্রেস, এটা নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে, এটার দাম হবে 500 টাকা। তো এটাও আমার ভীষণ একটা পছন্দের ড্রেস, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা, আমার এই একটা ড্রেস, এটা আমি নিয়েছি fecebook থেকে। এটার দাম হবে 800 টাকা। এটা টপ আছে আর নিচে প্লাজো প্যান্ট আছে। এটা আমার খুব পছন্দের ড্রেস। আমার প্রতিটা ড্রেসই আমার অনলাইন থেকে নেওয়া, প্রতিটা ড্রেসই আমার ভীষণ পছন্দের ড্রেস। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমার এই একটা ড্রেস, এটার নাম হচ্ছে জ্যামস্যুট। এটা মানে পুরো টোটালি মাথা থেকে মানে গলা থেকে পায়ের তলা পর্যন্ত সেট করা আছে। এটা আমি নিয়েছি অ্যামাজন থেকে। এটার দাম ছিল 450 টাকা। তো এটা আমি দুটো কালার নিয়েছি, এই একটা কালার পরে আছি আর এই একটা কালার এটা আমি পরে নিই, এটা তোমাদেরকে দেখালাম। এটাও ভীষণ সুন্দর, আমার দুটোই ভীষণ সুন্দর পছন্দ, আর কালারগুলো আমার খুব পছন্দর কালার। তো দুটোরই দাম মানে 450 টাকা করে অ্যামাজন থেকে নেওয়া। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, বিশেষ করে তো মেয়েদেরকে। তো বন্ধুরা, আমার এই একটা ড্রেস, এটা হলো টপ, প্লাজো আর জ্যাকেট আর ওড়না। তো এখানে টপ আর প্লাজো শুধু পরে আছি, তোমরা টপ প্লাজোও শুধু পরতে পারো আর জ্যাকেট না পরলেও চলবে। তো প্রথমে আমি তোমাদেরকে দেখালাম টপ প্লাজো, এটা হচ্ছে টপ প্লাজো। এরপরে আমি জ্যাকেটটা পরবো আর ওড়না সেটও আছে। আর এটা নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে। তো এটার দাম ছিল 850 টাকা। তো এটাও আমার খুব পছন্দের ড্রেস, ভীষণ পছন্দ আমার এই ড্রেসটাও, আর ভীষণ সুন্দর দেখতে, অরিজিনাল তো ভীষণ সুন্দর দেখতে। যেহেতু আমার নানা রকমের ড্রেস পরতে ভালোবাসি আর আমার শ্বশুর বাড়িতেও অ্যালাউ করে, তাই আমি সব রকমের ড্রেস পরি, সব রকমের ড্রেস নিই অনলাইন থেকে। তো তোমাদেরকে এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সত্যি কথা বলছি বন্ধুরা, আমার এই ড্রেসটা কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করি, মন থেকে আমার পছন্দের ড্রেস এটা। দেখতেও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। তো বন্ধুরা, আমার এই একটা ড্রেস, এটা হচ্ছে টপ আর স্কার্ট। এটা আমি নিয়েছি মেশো থেকে। টপটার দাম হয়েছে 250 টাকা আর স্কার্টটার দাম 250 টাকা, মোট 500 টাকা নিয়েছে দুটো মিলে। তো ভীষণ সুন্দর স্কার্টটা, বডিকন স্কার্ট বলে। তো স্কার্টটা মানে ওই রোবার সিস্টেমের মতন, মানে খুব আরাম, পরতেও ভালো লাগছে আর দুটোই দেখতে সুন্দর। আমার তো ভীষণ পছন্দ এই স্কার্ট টপটা। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমার এই একটা শর্ট ড্রেস, এটা আমি নিয়েছি fecebook থেকে। এটার দাম মাত্র 500 টাকা। এটাকে বলে বডিকন ড্রেস। তো এটাও রোবার সিস্টেমের মতন। তো এটাও আমার ভীষণ পছন্দের ড্রেস, এটা অনেক দিনে নিয়েছি, আমার কিন্তু ভীষণ ভীষণ পছন্দ। আর আমার এমনিতে কালো জিনিস আমার কিন্তু খুব ভালো লাগে, খুব পছন্দ। তো তোমাদের মতামত জানাবে কেমন লাগছে এই ড্রেসটা।
তো বন্ধুরা দেখো এই একটা ড্রেস, এই ড্রেসটার নাম জানি না কি, ভুলে গেছি। তো দেখো এটা ভিতরে কুর্তির মতন আছে আর উপরে এটা জ্যাকেট আছে। তো ভিতরে তোমরা কুর্তিটা মানে হাত কাটা পরতে পারো, খুব আরাম। আর এই যে জ্যাকেটটা আছে, জ্যাকেটটাও ভীষণ সুন্দর দেখতে, খুব সুন্দর ড্রেসটা। এই ড্রেসটার দাম হয়েছে 800 টাকা। ভীষণ সুন্দর ড্রেস, আমার খুব পছন্দের ড্রেস এটাও। এই ড্রেসটার নাম হলো যাকে বলে জ্যাকেট সিস্টেম কুর্তি। তো দেখো উপরে জ্যাকেটটা পরে নিলাম, খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো ভালোই লাগছে। যেহেতু এগুলো আমার পছন্দর ড্রেস, প্রতিটা ড্রেস আমার নিজের পছন্দর অর্ডার করা, অনলাইন থেকে নেওয়া। তো বন্ধুরা আমার এই একটা ড্রেস, এটা আমি নিয়েছি মেশো থেকে, এটার দাম 500 টাকা। এটা লং ড্রেস, এটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর আর পরতেও খুব আরাম, ভীষণ সুন্দর দেখতে। আমার কিন্তু এটাও ভীষণ পছন্দের ড্রেস। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই একটা ড্রেস, এটা নিয়েছি অ্যামাজন থেকে, এটার দাম 800 টাকা। এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে, ক্যামেরাতে এত সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনাল এই ড্রেসটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর দেখতে। এই ড্রেসটা নিয়েছি, এটাও লং ড্রেস, হলুদ কালারের ওড়না আছে। এটা নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে, এটার দাম 600 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। আর হলুদ ড্রেস পরলে না মানে দেখতে মানে আরও বেশি ফর্সা লাগে, আর যারা ফর্সা তারা যদি হলুদ ড্রেস পরে তো আরও বেশি ফর্সা লাগবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই একটা ড্রেস, এটা লং ড্রেস, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে, কাপড়টাও খুব ভালো, লং ঘের ড্রেস। এটা নিয়েছি আমি অ্যামাজন থেকে, এটার দাম 600 টাকা। এটা কিন্তু অরিজিনাল দেখতে ভীষণ সুন্দর। তো বন্ধুরা এই একটা লাল ড্রেস, এইটা কিন্তু লং ড্রেস, ভীষণ সুন্দর দেখতে, অরিজিনাল তো ভীষণ ভীষণ সুন্দর। এইটা কিন্তু তোমরা অর্ডার করতে পারো, নিতে পারো। এটার দাম 800 টাকা। এটা নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে, একদম দুর্দান্ত ড্রেস, এটা কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দের ড্রেস। তোমরাও নিতে পারো, অর্ডার করতে পারো। একবার অর্ডার করলে একবার নিতে গেলে মনটা খুশি হয়ে যাবে, মনটা মানে খুশিতে ভরে উঠবে। তো বন্ধুরা এই যে চুড়িদারটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমি প্যাকেট থেকে খুলে নিই, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটার দাম 1400 টাকা। তো এটা হলো চুড়িদার পিস। তো আমি ব্লু কালারের আমি কোনোদিনও ড্রেস পরিনি, তো আমি ব্লু কালারের আমি পরবো, তো তাই আমি চুড়িদার পিসটাই অর্ডার করেছি। তো এই ড্রেসটা মানে এই চুড়িদার পিসটা একটু চকমক টাইপের, মানে রাতের বেলা পরলে মানে জ্বলবে, চকমক চকমক করবে আর কি, কাজ করা আছে। তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর, খুব সুন্দর। আমার এটা খুব পছন্দ হয়েছে। এটা আমি নতুন নিয়েছি, কাল পরশু আমি সেলাই করতে নিয়ে যাব, পরবো তখন তোমরা অবশ্যই দেখতে পাবে ভিডিওতে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ওড়নার ডিজাইনটা এইরকম ওড়নাটা, তো খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। দেখো ওড়নার ডিজাইনটা এইরকম, এই সিস্টেম। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা দেখো, এই একটা ড্রেস নিয়েছি, এটা ভুলে গেছিলাম পরতে। তো এটা হচ্ছে প্লাজো আর উপরে হবে টপ। তো এই তো এটা হবে টপ আর এটা হবে প্লাজো। আমার কালো কালারের ভীষণ পছন্দ, তাই আমি কালো কালারটা নিয়েছি। আর দাঁড়া ছবিটা দেখা, তাহলে তোমরা বুঝতে পারবে জিনিস ড্রেসটা কীরকম। এই দেখো, এই যে এরকম ড্রেসটা, এই যে মেয়েটাদের পরে আছে ড্রেসটা এরকম, এই যে তো বেশ খুব সুন্দর এসছে। এটা নিয়েছি ওই ইয়ে থেকে, মেশো থেকে, মেশো। তো এটার দাম আছে 507 টাকা। তো ভালো এসছে, কাপড়টাও খুব সুন্দর।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি নিজের পছন্দের ড্রেস আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এইগুলো কিন্তু আমার প্রতিটা ড্রেস নিজের পছন্দের ড্রেস অনলাইন থেকে নেওয়া। আর আমি কিন্তু নানা রকমের ড্রেস পরতে ভালোবাসি, আর আমার শ্বশুর বাড়ি থেকেও অ্যালাউ করে, তাই আমি পরি। তো আমার কিন্তু ভীষণ ভীষণ পছন্দ এই ড্রেসগুলো। তো তোমাদেরকে কেমন লেগেছে এই ড্রেসগুলো, তোমাদের মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখো আমি এই ড্রেসগুলো এখন আমি গুছিয়ে রাখবো ভালোভাবে। আর আমি নানা রকমের ড্রেস পরতে ভীষণ ভালোবাসি, আর শ্বশুর বাড়িতেও আমাকে পরতে দেই অ্যালাউ করে, তাই আমি এরকম শ্বশুর বাড়ি পেয়ে আমি নিজেকে ভীষণ গর্ব করি। তো বন্ধুরা আমার আজকের এই ড্রেসগুলি তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা, বাই বন্ধুরা।